বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ। আর যারা যারা ভালো নেই তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর হচ্ছে এখানে ছোট্ট একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। আর এইভাবে হচ্ছে মাখিয়ে সব কিছু দিয়ে হাতে মাখিয়ে হলুদ, পরিমাণ মতো লবণ, ধনিয়া, তেল, পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে এখানে কয়েকটা পুঁইশাক, আর হচ্ছে কাঁচামরিচ, আলু, আর হচ্ছে দেশাল বেলে মাছ। এভাবে হচ্ছে আমার হাজব্যান্ড খেতে খুবই পছন্দ করে। ও বাড়িতে আসছে হচ্ছে এভাবেই ছোট ছোট দেশাল মাছ খেতে ও খুবই পছন্দ করে, যার জন্য ওকে করে দেওয়া। আর একদিক দিয়ে হচ্ছে বাজারটাও পুড়ে গিয়েছিল, ও হচ্ছে বাজারে গেছে। আমি হচ্ছে তাড়াতাড়ি এটা বসিয়ে দিচ্ছি, জাস্ট এখন এটা দিয়ে খাক, পরবর্তীতে আবার ও আসলে অনেক বাজার সদাই একবারে করে নিয়ে আসে। তো চলে না কি নিয়ে আসছে আজকে বাজারগুলো অল্প করে আপনাদের মাঝে শেয়ার করছি। আর হচ্ছে একেবারে কিনে দিয়ে যায় আর আমরা হচ্ছে খাই। অবশ্যই এই মাছগুলো যখন খাবো আপনাদের মাঝে রেসিপিগুলো শেয়ার করব। এখানে হচ্ছে পাঙ্গাস মাছ এনেছে, আর হচ্ছে ইলিশ মাছ, আর এখানে হচ্ছে বাজার ফুলকপি দেখতেই পাচ্ছেন, কচুরমুখী, আর হচ্ছে কাঁচামরিচ আর শসা নিয়ে আসছে এখানে। সেটা হচ্ছে সালাদ হিসেবে খাই। এখানে হচ্ছে টাকি মাছ, কই মাছ, শিং মাছ, তারপর হচ্ছে বাম মাছ এর ভিতরে আছে। অনেক প্রকারের দেশাল মাছগুলো আছে। মাছগুলো খুবই চমৎকার মাছগুলো নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে অনেক মাছ, আমি হচ্ছে একদম করতে পারবো না। তো হচ্ছে আমি বললাম যে আমার শাশুড়ি মাকে ডাক দেওয়ার জন্য, আমরা দুজন মিলে করবো। আমি হচ্ছে একটা করতে করতে উনি তিন চারটা কুটে ফেলে, বলতে গেলে সবগুলো মাছই উনি কুটে দিয়েছে। তারপর হচ্ছে এখন এই জন্যই হচ্ছে আপনারা সবাই নিজেদেরও অর্জন করে নিতে হয়, শাশুড়িদের সাথেও ভালো ব্যবহার করতে হয়। আপনি সেপারেট গেলেও সমস্যা নাই বা একসাথে গেলেও সমস্যা নাই, কিন্তু ব্যবহারটা একটু ভালো করতে হয়। আপনাকে অনেক কিছু অর্জন করতে হয় যদি আপনার মেয়ে হয়ে থাকেন। সমন্বতা, ভালো ব্যবহার সব কিছুই মিলিয়ে, যাতে অ্যাটলিস্ট 10 বারের না বললেও একবার যাতে আপনার পিছনে যাতে বলে যে না ঠিক আছে আমার বৌমাটা, এটুকু মেনটেন করার চেষ্টা করবেন যারা মেয়েরা আছেন। তো সবগুলো মাছ দেখতেই পাচ্ছেন আপনারা, নাম মেনশন করার কিছু নাই, ভিডিওর মধ্যে দেওয়া আছে। এদিক দিয়ে হচ্ছে যেহেতু এই মাছটা, পাঙ্গাস মাছটা প্রসেস করা আছে, আমি হচ্ছে ধুয়ে একদম ফ্রিজে রেখে দিচ্ছি। তো হচ্ছে এই ছোটো ছোটো এতগুলো মাছ কুটতে ধুইতে অনেক সময় লেগে গেছে, এত লম্বা সময় তো আর ভিডিও করা সম্ভব না। তো হচ্ছে এটা রেখে গিয়ে আমি হচ্ছে আমরা দুজন মিলে মাছ ওয়াশ করা হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলো আমি ভাগ ভাগ করে করে যেগুলো রান্না করব সেগুলো আলাদা করে রাখছি, আর যেগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেবো সেগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো এখন হচ্ছে অবশ্যই এই সব মজার মজার মাছগুলো রান্না করবো আর আপনাদের মাঝে রেসিপি শেয়ার করবো। এদিকে আজকের মধ্যে এখানেই আল্লাহ হাফেজ, আমার রান্নাটাও হয়ে গেছে।